সাম্প্রতিক আরজিকর কাণ্ডে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল ও ধিক্কার সভা সংগঠিত করল নবদ্বীপ শহর কংগ্রেস। হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ছবি পুড়িয়ে তাকেই এই নারকীয় ঘটনার মূল চক্রী বলে অভিহিত করে তার কঠোর শাস্তি দাবি করলেন কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। চব্বিশে আগস্ট শনিবার সন্ধ্যায় নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুরে অবস্থিত শহর কংগ্রেসের কার্যালয় ইন্দিরা ভবন থেকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি প্রাচীন মায়াপুর ইন্দিরা ভবনের সামনে থেকে শুরু হয়ে পৌঁছয় শহরের ব্যস্ততম ঢপরের মোড়ে। সেখানে আয়োজিত ধিক্কার সভা শেষে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ছবিতে আগুন ধরিয়ে দেন কংগ্রেস কর্মীরা। এদিনের প্রতিবাদ কর্মসূচির নেতৃত্বে ছিলেন শহর কংগ্রেসের সভাপতি নির্মল সাহা। এছাড়াও মিছিলে অংশ নেন অসংখ্য কংগ্রেস কর্মী ও সমর্থক। প্রতিবাদ মিছিল ও ধিক্কার সভায় কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়, অবিলম্বে আরজিকর কাণ্ডে যুক্ত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আরজিকরের ঘটনা, আরজিকরের ন তারিখের যে পৈশাচিক নারকীয় বাংলার বুকে কলঙ্ক সৃষ্টি করেছে, ওই সেই পান্ডা মমতা ব্যানার্জির পোষ্য সন্দীপ পান্ডাকে আজকে জ্বালিয়ে পুড়িয়ে দিলাম। কারণ বিচার কি হবে জানি না, ওকে আমরা কিছুতেই ছাড়বো না। তাই আজকে নবদ্বীপ শহর কংগ্রেসের পক্ষ থেকে ওকে আমরা জ্বালিয়ে পুড়িয়ে দিলাম। পরে আমরা যদি এর পরেও যদি সুবিচার না পাই, আমরা পরবর্তীতে আবার পথে নামবো। সেদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুঝতে পারবে কংগ্রেস ছিল, আছে, থাকবে।